সন্দীপ ঘোষ আরো খানিকটা সাঁড়াশি চাপে। সাত সকালবেলা রবিবারের সকালে সিবিআই এর টিম পৌঁছলো সন্দীপ ঘোষের বাড়ির সামনে। কিন্তু কেন
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কেন সিবিআই এর টিম পৌঁছলো এখানেই জানিয়ে রাখা প্রয়োজন। ঠিক সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে সন্দীপ ঘোষের বাড়িতে যান সিবিআই এর দুর্নীতি দমন শাখার সাত জনের প্রতিনিধি দল। ফাইলে একাধিক নথি নিয়ে সন্দীপ ঘোষের বাড়িতে যায় সিবিআই এর টিম। এক ঘন্টা ধরে তারা দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরে অবশেষে এক ঘন্টা অপেক্ষা করার পর বারংবার যখন তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, তাকে ফোন করা হয়, কোনোভাবেই কোনো রেসপন্স পাচ্ছিলেন না। তারপরে এক ঘন্টা পর দরজা খোলেন। ঠিক যে ছবিটা এখন দেখছেন সেই সময় দরজা খুলে অবাক দৃষ্টিতে এগিয়ে আসেন সন্দীপ ঘোষ। বাড়ির বাইরে থেকে ততক্ষণে ঘিরে রেখেছে সিআরপিএফ, আর পুলিশ তো আগে থেকে ছিলই। আর যারা সিবিআই অফিসাররা ছিলেন তারা সবার আগে এসে পুলিশকেই জিজ্ঞেস করেন, সন্দীপ ঘোষ কাল রাতে বাড়ি ফিরেছিলেন তো? আর তারা উত্তর দেন, হ্যাঁ কাল রাতে বাড়ি ফিরেছে। তাহলে এক ঘন্টা সিবিআই অফিসারদের দাঁড় করানো হলো কেন? আসলে বোধহয় সন্দীপ ঘোষ ভুলে গেছিলেন যে আজকে তাকে বোধহয় দফতরে হাজিরা দিতে হবে না, বুঝতেও পারেননি সিবিআই এর টিম তার বাড়িতে এসে হাজির হবে। যাই হোক, এই মুহূর্তে আমরা অবশ্যই স্পটে নজর রাখবো, কারণ সিবিআই এর টিম বাড়িতে ভিতরে তো পৌঁছলেন, কিন্তু কেন গেলেন আজকে হঠাৎ করে সকাল সকাল সিবিআই এর এই হানা কেন? সোমা দাস আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন স্পট থেকে। সোমা,
হ্যাঁ দেখো, আমরা দেখলাম প্রায় এক ঘন্টা ধরে কিন্তু সিবিআই অফিসাররা তারা বাইরে অপেক্ষা করলেন, তারপরে সন্দীপ ঘোষ বেরিয়ে এসেছেন এবং এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা সন্দীপ ঘোষের বাড়িতে রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন সমরকে বলবো একটু দেখাও সন্দীপ ঘোষের বাড়িটা। সন্দীপ ঘোষের এই বাড়িতেই কিন্তু এখন তিনি ছিলেন, অর্থাৎ গতকাল রাতে তিনি কিন্তু এই বাড়িতেই এসেছেন। এখানে এসে যখন সিবিআই অফিসাররা তাকে বারবার ফোন করেছেন, বেল বাজিয়েছেন, তিনি বেরিয়ে আসেননি। তারপরে কিন্তু তারা বেলেঘাটা থানার কর্তব্যরত পুলিশ যারা তার বাড়ির সামনে ছিলেন তাদেরকে জিজ্ঞেস করেছেন যে তিনি কি কাল রাতে বাড়ি ফিরেছেন? তিনি বলেছেন যে হ্যাঁ, তিনি বাড়ি ফিরেছেন। তারপরে কিন্তু এখানে সিবিআই অফিসাররা তারা শিওর হয়েছেন যে তিনি বাড়িতেই রয়েছেন। তারপরেই দেখা গেল আটটা দশ নাগাদ তিনি বেরিয়ে এলেন, অর্থাৎ আটটা পাঁচে তিনি বেরিয়ে এলেন। পাঁচ মিনিট সিবিআই অফিসারদের দিকে তিনি হাঁ করে তাকিয়ে রইলেন, তিনি যেন বুঝতেই পারলেন না কেন তার বাড়িতে হঠাৎ করে সিবিআই অফিসাররা এসছেন। তারপরে তিনি আবার বাড়িতে ঢুকে গেলেন, গেটের চাবি নিয়ে এসে তারপর তিনি তালা খুললেন। খুলে এই মুহূর্তে সিবিআই তদন্তকারী অফিসাররা তারা ভেতরে রয়েছেন, তার সাথে কথা বলছেন, তাকে জিজ্ঞাসাবাদ করছেন। এই সিবিআই অফিসাররা যারা এসেছেন তাদের হাতে কিন্তু ফাইল ছিল, সেটা কিন্তু আমরা দেখেছি।
দেখো, কোনো দুর্নীতি তদন্ত করার জন্যই কিন্তু সিবিআই তদন্তকারী আধিকারিকেরা সাত সকালে তার বাড়িতে এসে পৌঁছেছেন। এতদিন ধরে আমরা দেখেছি তিলোত্তমা খুনের যে তদন্ত, সেই তদন্ত করতে তারা কিন্তু সিজিও কমপ্লেক্সে তাকে ডেকে পাঠিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে।
হুম
এবং আমরা যেটা আরেকটা সম্ভাবনার কথা উঠে এসেছে যে আখতার আলী তার বিরুদ্ধে যে কমপ্লেন করেছে গুন্ডা দমন শাখার তরফ থেকে, জানো যে এই বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত, সেই তদন্ত কিন্তু শুরু হয়েছে, সেটা কিন্তু মনে করা হচ্ছে। সেই তদন্তের জন্যই কিন্তু সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা তারা ভেতরে এসেছেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, কারণ তাদের হাতে ফাইল ছিল।
হুম
এখানে তিনি তারা কথা বলবেন এবং সিবিআই অফিসাররা তারাও যেটা মনে করছেন যে তার বাড়িতে এই যে অতর্কিত সকাল সকাল তারা চলে আসলেন, তার বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথিপত্র কিন্তু তারা উদ্ধার করতে পারবেন।
হুম এই এক্স্যাক্টলি সোমা, তুমি সঙ্গে থাকো, এই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেল আলোচনা করব।
সিবিআই অফিসাররা।
আমাদের প্রতিনিধি সিজার মন্ডল এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। সিজার, একটু আগেই তুমি আপডেট দিচ্ছিলে যে সিবিআই এর টিম পৌঁছেছে, দুর্নীতি দমন শাখা স্পেশাল টিম তারা পৌঁছেছে, কিন্তু যে বিষয়টা নিয়ে তারা তদন্ত শুরু করলেন সেটার কি প্রথম দিনই তার বাড়িতে গিয়ে তথ্য আগে আদায় করে নিতে চাইছে কোথাও গিয়ে সিজার?
দেখো, দুর্নীতি দমন শাখার যে তদন্তের পদ্ধতি, সেই তদন্তের পদ্ধতিটা বহু ক্ষেত্রেই দেখা যায়। আমরা এর আগে দেখেছি শিক্ষা দুর্নীতি মামলা বা আরো একাধিক দুর্নীতি মামলায় যে তারা অভিযুক্তদের বাড়িতে তল্লাশি চালান মূলত তথ্য প্রমাণের খোঁজে, মূলত ডকুমেন্টস এর খোঁজে।
হুম
এবং সেই কারণেই আমরা দেখলাম যে খুব দ্রুত, অর্থাৎ গতকাল বিকেলে এফআইআর রেজিস্টার করে আলিপুর কোর্টে, সিজেএম কোর্টে সেই এফআইআর জমা দেওয়ার পরেই রাত পোয়াতে না পোয়াতেই তারা তদন্তের কাজ শুরু করে দিলেন এবং তারা তল্লাশি অভিযানে নামলেন। একদিকে যেমন প্রধান অভিযুক্ত হিসেবে সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশির জন্য এলেন, তার পাশাপাশি আরো চার জায়গায় তারা তল্লাশি শুরু করেছেন। যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে আক্তার আলীর যে অভিযোগ, সেই অভিযোগে যে বিভিন্ন যে সাপ্লায়ার থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী যাদের সঙ্গে সন্দীপ ঘোষের দুর্নীতির যোগাযোগ রয়েছে বলে আক্তার অভিযোগ করেছেন, সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদের বাড়িতে তল্লাশি শুরু করা হচ্ছে। অর্থাৎ কোথাও এই গোটা চেনটা, আর্থিক লেনদেনের চেনটা যাতে কোথাও ব্রেক না করে, সেখান থেকে সামগ্রিক ডকুমেন্টস যতটা পারা যায় সেগুলোকে সংগ্রহ করা যায়, সেই কারণে এই তল্লাশি। এবং সেই তল্লাশি যখন চলছে তার আগের রাতেই আমরা দেখলাম যে সন্দীপ ঘোষ তার খুন এবং ধর্ষণ মামলায় তিনি তাকে সিজিও কমপ্লেক্সে তার পলিগ্রাফ টেস্ট হলো। সব মিলে এটা বলাই যায় যে সন্দীপ ঘোষ এই মুহূর্তে সিবিআই জোড়া চাপে রয়েছে।
একেবারে নিঃসন্দেহে সিজার, অনেক ধন্যবাদ। এবং আমাদের প্রতিনিধি সিজার যেমনটা বললো যে একসাথে কিন্তু একাধিক জায়গায় হানা।